পেয়ারা কোন রোগের ঔষধের সমান কাজ করে? Option A diarrhoea, option B diabetes, option C হাঁপানি, অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়াবেটিস। কোন পাতার রস মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি থানকুনি পাতা। কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়ে যায়? অপশান এ চন্দন গুঁড়ো, অপশান বি লেবুর রস, অপশান সি কলার খোসা, অপশান ডি আমলার রস। সঠিক উত্তরটি হলো অপশান সি কলার খোসা। মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশান এ কিডনির, অপশান বি হার্টের, অপশান সি ফুসফুসের, অপশান ডি লিভারের। সঠিক উত্তরটি হলো অপশান এ কিডনির। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? Option A apple, option B আঙুর, অপশান সি আমলা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো অপশান বি আঙুর। নিয়মিত কোন খাবার খেলে কখনো চেহারা সৌন্দর্য নষ্ট হবে না? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হলো অপশান বি কিশমিশ। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? Option A pneumonia, option B diabetes, option C heart attack, option D diarrhoea. সঠিক উত্তরটি হলো অপশান সি হার্ট অ্যাটাক। কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর ও নরম থাকবে? অপশান এ পাবদা মাছ, অপশান বি পাঙ্গাস মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি রুই মাছ।
সঠিক উত্তরটি হলো অপশান সি ইলিশ মাছ। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? Option A king cobra, option B অজগর, option C Russell viper, option D anaconda. সঠিক উত্তরটি হলো অপশান এ কিং কোবরা। প্রতিদিন একটি করে কোন ফল খেলে একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, option B apple, option C ডালিম, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হলো অপশান বি আপেল। কোন ফল খেলে কখনো হাড় ক্ষয় হওয়া রোগ হবে না? অপশান এ কলা, অপশান বি কমলা, option C apple, option D ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান বি কমলা। কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়ে যায়? অপশান এ কিশমিশ, অপশান B tomato, option C লেবু, অপশান ডি শাক। সঠিক উত্তরটি হলো অপশান এ কিশমিশ। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? অপশান এ লেবু গাছ, অপশান বি কলা গাছ, অপশান সি পুদিনা গাছ, অপশান ডি আম গাছ। সঠিক উত্তরটি হলো অপশান সি পুদিনা গাছ। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? অপশান এ কর্পূর, অপশান বি আমলকি, অপশান সি লেবুর খোসা, অপশান ডি কলার খোসা। সঠিক উত্তরটি হলো অপশান সি লেবুর খোসা। কোন সবজি খেলে শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা দূর হয়? Option A tomato, option B ঢেঁড়স, অপশান সি বেগুন, অপশান ডি আলু।
সঠিক উত্তরটি হলো অপশান বি ঢেঁড়স। বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? Option A much, option B মাংস, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হলো অপশান সি ডিম। শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? অপশান এ মধু, অপশান বি দুধ, option C aloe vera, option D olive oil. সঠিক উত্তরটি হলো সবগুলি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয়? Option A Gujarat, option B Delhi, option C Punjab, option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হলো অপশান এ গুজরাট। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়? অপশান এ পাঁচ বছর, অপশান বি সাত বছর, অপশান সি দশ বছর, অপশান ডি বারো বছর। সঠিক উত্তরটি হলো অপশান সি দশ বছর। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? অপশান এ কলা, অপশান বি তরমুজ, অপশান সি পেঁপে, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হলো অপশান বি তরমুজ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? Option A America, option B Japan, option C চীন, অপশান ডি কানাডা। সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, অপশান বি কমলা, option C apple, option D ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান সি আপেল। শীতে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হয় না? অপশান এ লাউ, option B tomato, option C আলু, অপশান ডি বেগুন।
সঠিক উত্তরটি হলো অপশান এ লাউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।